উত্তরবঙ্গ জুড়ে বাড়তে থাকা নারী পাচারের বিরুদ্ধে আজ শিলিগুড়ির ভেনাস মোড়ে প্রতিবাদ মিছিলে অসংখ্য মানুষের সঙ্গে হাঁটলেন বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জী। শঙ্কর ঘোষ অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী শুধুমাত্র চোরেদেরই আড়াল করেন না, অপরাধীদেরও আশ্রয় দেন।
মুখ্যমন্ত্রী নিজের আঁচলের তলায় চোরদের শুধু লুকিয়ে রাখেন না, অপরাধীদের শুধু আশ্রয় দেন না। এই রাজ্যটা রবীন্দ্রনাথ নজরুলের রাজ্যটাকে অনুব্রত আরাবুলের রাজ্যে পরিণত করেননি শুধু, প্রত্যেকটি চা বাগানে নারী পাচার বা নারীদেরকে নিয়ে একটা সম্পূর্ণ সমীক্ষা হওয়া দরকার যে কাজের প্রয়োজনে, কাজের প্রলোভনে যারা নারী মহিলাদেরকে বাইরের ভিন রাজ্যে কাজ দেওয়ার নাম করে নিয়ে যাচ্ছেন তারা কারা, এবং যারা যাচ্ছেন তাদের সাথে পরবর্তীকালের পরিবারের যোগাযোগ থাকছে কিনা। এটা একটা ভয়ঙ্কর সামাজিক অবক্ষয়ের দিক এবং এই বিষয়টিকে তুলে ধরার জন্য আজকে এই মিছিল।